শ্রাদ্ধ বাড়ীতে খাওয়ার আগে সাবধান। কে কোন শ্রাদ্ধ বাড়ি কি এবং কেন খেতে পারেন? নমস্কার। শ্রাদ্ধ অর্থাৎ পারলৌকিক ক্রিয়া। আমরা সনাতনীরা চাই মৃত্যুর পর যেন সঠিকভাবে আমাদের শ্রাদ্ধ শান্তি হয়, চিন্ময় আত্মার যেন সদ্গতি হয়। শ্রাদ্ধ শুদ্ধাচারে আত্মার শান্তির জন্য ক্রিয়া। মৃত্যুর এগারো দিন, তেরো দিন, পনেরো দিন, একুশ দিন, এমনকি তিরিশ দিন পরেও শ্রাদ্ধ শান্তি করার নিয়ম রয়েছে বিভিন্ন মতভেদে। তবে গরুড় পুরাণ অনুসারে তেরো দিনে করাই উত্তম। শ্রাদ্ধ বাড়িতে অনেকেই নিমন্ত্রণ খেয়েছেন বা খান। শ্রাদ্ধ অনুষ্ঠানে খাওয়ার পর কি শারীরিক সমস্যায় ভুগেছেন? পেট ভার হয়ে রয়েছে এমন অনুভূতি কি হয়েছে? মৃত আত্মার শান্তির জন্য পিণ্ডদান হয়। পিণ্ডদানের পরই প্রিয়জনের মায়া ত্যাগ করতে পারে। জীবনের ষোলোটি সংস্কারের মধ্যে গুরুত্বপূর্ণ সংস্কার অন্তিম সংস্কার। প্রত্যেকের উচিত শাস্ত্র মতে পূর্বপুরুষের অন্তিম সংস্কার অর্থাৎ শ্রাদ্ধ শান্তি করা। শ্রাদ্ধ কোনো আনন্দ অনুষ্ঠান নয়। লোক দেখানো কাজ থেকে বিরত থাকাই শ্রেষ্ঠ। যারা শ্রাদ্ধ বাড়িতে খান তাদের বলবো শ্রাদ্ধ বাড়ীতে খাওয়ার আগে সাবধান। আমার অনুষ্ঠানের সকল দর্শকদের সুস্বাগতম। আপনাদের জন্যই আমার প্রচেষ্টা প্রতিনিয়ত তথ্যপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপনা করা। আপনাদের ভালো লাগলে অনুষ্ঠানগুলো শেয়ার করে অন্য লোকদের দেখার সুযোগ করে দিন। আপনার অজান্তেই আপনার করা শেয়ার দেখে উপকৃত হতে পারে অন্য অনেকে। যারা আজ প্রথমবার আমার অনুষ্ঠান দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার করবেন, এইটুকু আশা করতেই পারি। শ্রাদ্ধ অনুষ্ঠান একটি বেদনার অনুষ্ঠান, মৃত আত্মার শান্তির জন্য করা পারলৌকিক অনুষ্ঠান। যদি জ্ঞাতির মধ্যে কেউ মারা যায়, অর্থাৎ এমন কেউ মারা গেছেন যাতে আপনার অশৌচ হয়েছে, তখন কি করবেন? যদি নিজের কেউ মারা যায় তখন খেতে পারেন শ্রাদ্ধের অনুষ্ঠান, তবে অবশ্যই নিরামিষ আহার। শ্মশান যাত্রীদের খাওয়ানো উচিত, তবে অবশ্যই নিরামিষ। এখন শ্রাদ্ধের পর ঘটা করে মৎস্যমুখী খাওয়ানোর প্রচলন হয়েছে।
হ্যাঁ, ঠিক, মৎস্যমুখী করতে হয়, তবে কাদের জন্য মৎস্যমুখী? জ্ঞাতিদের জন্য, যাদের অশৌচ হয়েছিল, তারা এই অশৌচের কদিন নিরামিষ আহার করেছেন। অশৌচ হচ্ছে না এমন কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে না খাওয়াই উত্তম। আর মৎস্যমুখীতে খাওয়ার তো কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, খেতে হয় অনেক অনুষ্ঠানে লৌকিকতার খাতিরে, নিশ্চয়ই খাবেন, তবে সঙ্গে করে জলের বোতলটিও নিয়ে যাবেন। শ্রাদ্ধ অনুষ্ঠানে জলও খাবেন না। আর জ্ঞাতি মারা গেলে তো আপনার অশৌচ হচ্ছে, আপনি খেতে পারেন। যারা নিজেদের জন্মছক প্রতিকার করিয়েছেন, জন্মছকের অশুভ গ্রহদোষ খণ্ডন করিয়েছেন, তারা জ্ঞাতি ছাড়া কোনো শ্রাদ্ধ বাড়িতে ভুলেও খাবেন না। শ্রাদ্ধ অনুষ্ঠান মানে শ্রদ্ধাপূর্ব অর্পণ মৃত ব্যক্তির উদ্দেশ্যে। শ্রাদ্ধ অনুষ্ঠান মৃত ব্যক্তির ঊর্ধ্বগতি প্রাপ্তির শাস্ত্রীয় অনুষ্ঠান। শ্রাদ্ধ অনুষ্ঠানে ব্রাহ্মণ ভোজন করানো, বৈষ্ণব ভোজন করানো শ্রেষ্ঠ। অবশ্যই তাদের দান দক্ষিণা দিতে হয়। শ্রাদ্ধ বাড়িতে ভোজন করার পর অনেকেরই পেট ভারী হয়ে যায়। জানেন তো, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর তেরো দিন পর্যন্ত আত্মা গৃহেই থাকে। পিণ্ডদান মহৎ কর্ম। আপনারা আপনাদের সামর্থ্য মতো নিরামিষ আহার সাধু সন্ত দুস্থ অনাথদের খাওয়ান, যতটা আপনার সামর্থ্য ততটাই করুন। শরীর খাদ্য নির্ভর। শ্রাদ্ধ বাড়ির লোকেদের মধ্যে এক শোকের বাতাবরণ থাকে, কারণ কিছুদিন আগেই তারা তাদের প্রিয় একজনকে হারিয়েছেন। সেই গৃহের বায়ুমণ্ডল পর্যন্ত দুঃখের হাওয়া বইতে থাকে। শ্রাদ্ধ অনুষ্ঠান কোনো আনন্দ অনুষ্ঠান নয়। আত্মাও তার প্রিয়জনদের ত্যাগ করে ঊর্ধ্বগতি প্রাপ্তি হয়। সেই সময় বায়ুমণ্ডলে একটি নেগেটিভ প্রভাব সৃষ্টি হয়। আর শ্রাদ্ধের খাবার কিন্তু সেই মৃত ব্যক্তির আত্মাকে স্মরণ করে বানানো হয়। আর যখন আপনি সেই খাবারটা গ্রহণ করছেন, তখন কিন্তু সেই মৃত আত্মারও পেট ভরে। প্রেত যোনির অন্যান্য আত্মারাও সেই সময় ভোজন গ্রহণ করেন শ্রাদ্ধ বাড়িতে। শ্রাদ্ধ বাড়িতে অবশ্যই নাম সংকীর্তনের ব্যবস্থা রাখবেন। শ্রাদ্ধ বাড়িতে যান, কিন্তু খাবেন না। মৃত ব্যক্তির পরিবারের উচিত মৃত ব্যক্তির আত্মার মুক্তির সকল শাস্ত্রীয় ক্রিয়া সুচারুরূপে পালন করা। মাছ মাংস নিয়ে লোক খাইয়ে নিজের আভিজাত্য প্রকাশ করা নয়। শ্রাদ্ধের খরচ লোক দেখানো অনুষ্ঠান, বাড়ি ভাড়া নেওয়ার চাইতে বেশি উচিত জীবদ্দশায় পিতা মাতার যত্ন নেওয়া। বাবা মায়ের বিকল্প পৃথিবীতে কিছু নেই।
শাস্ত্রীয় বিধান মেনে সুষ্ঠুরূপে আধ্যাত্মিকতার সাথে শ্রাদ্ধ অনুষ্ঠান করুন মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য। ভালো থাকুন, বাবা মায়ের সেবা করুন, পশু পাখিদের খাবার দিন, অসহায়কে খাদ্য দিন, ধর্ম পালন ও রক্ষা করুন, সন্তানকে ধর্মের শিক্ষা দিন। পরের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।